ম্যাচের আগেই ফলাফল ফাঁস। বাংলাদেশ বনাম ভারতের champions trophy র প্রথম ম্যাচে কোন দল জিতবে তার ফলাফল ফাঁস করল খালেসিটিয়া। দর্শক, সংবাদের বিস্তারিত জানার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, আইসিসি champions trophy দুই হাজার পঁচিশ গ্রুপ পর্বে চারটি দলের মধ্যে শীর্ষ দুটি দল সরাসরি সেমিফাইনালে উঠবে, ফলে গ্রুপ পর্বে ঘুরে দাঁড়ানোর সুযোগ নেই বললেই চলে। তাই তিনটি ম্যাচের মধ্যে একটি ম্যাচ হারা মানেই দেয়ালে পিঠ ঠেকে যাওয়া, এমনকি টুর্নামেন্ট থেকেও ছিটকে যেতে পারে। দর্শক, আগামী বিশ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে মুখোমুখি হবে বাংলাদেশ। আর ভারত বনাম বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ ম্যাচটিতে কোন দল জিতবে তারই ম্যাচ প্রেডিকশন করলেন খালেসিটিয়া। দর্শক, এদিন খালেসিটিয়ার সামনে বাংলাদেশ এবং ভারতের দুটি পতাকা রাখা হলে এই জ্যোতিষীটিয়া বাংলাদেশের পতাকাটি ওঠায়। তার মানে বাংলাদেশ champions trophy র প্রথম ম্যাচটি ভারতকে হারিয়ে জয়লাভ করবে। অন্যদিকে ভারত একটি শক্তিশালী দল হলেও ভারত বাংলাদেশ দল মানেই উত্তেজনা। শুধুমাত্র আম্পায়ারদের দুর্নীতির কারণেই বাংলাদেশ কেবল হেরে গেছে। তাই এক প্রকার বলাই চলে খালেসিটিয়ার ভবিষ্যৎবাণী সত্যতা হতেও পারে। তো দর্শক, এ ব্যাপারে আপনাদের মতামত কি? আপনিও কি খালেসিটিয়ার সাথে একমত? বাংলাদেশ এবং ভারতের মধ্যে কোন দল জিতবে বলে আপনারা মনে করছেন তা অবশ্যই জানাবেন কমেন্ট করে।